বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে অনেক দিন পরে সুতপাকে নিয়ে একটা গোটা ভিডিও করতে চলেছি, কেননা এই ভিডিওর প্রথম দিকে বেশিরভাগ অংশই থাকবে সুতপার ভিডিওর নিয়ে কথা বলা। দুটো দিন ভিডিও দেয়নি, চিন্তা সবার যেমন হয়েছে আমিও করেছি। কারণ দেখো, এখানে থেকে আমরা শত্রুতা করতে আসিনি না। একজন রেগুলার বেসিস ক্রিয়েটার, সে যদি একদিন ভিডিও না দেয় আমরা বুঝতে পারি যে কোনো প্রবলেমে, কিন্তু দুদিন আড়াই দিন যদি সে ভিডিও না দেয় তখন কিন্তু একটা চিন্তা আসে যে কিছু একটা হয়েছে। আরও তো কেসে চারিদিক দিয়ে জর্জরিত, কোনো দিক দিয়ে না কোনো দিক দিয়ে কোনো প্রবলেম হতেই পারে, কিংবা শারীরিক কিংবা সাংসারিক, যেটাই হোক সেটাও নিজস্ব ব্যাপার। ও যদি সেটা ওয়াইটিতে সবার সামনে খোলসা না করে, কোনো দিন ব্যক্তিগতভাবে জানার কোনো ইচ্ছা আমার নেই। যাই হোক, পরে দেখলাম যে ও ভিডিওটা দিয়েছে নিজের আপডেট। তারপরে আজকে সকালে কাঙ্ক্ষিত ভিডিওটা এলো। তা ভিডিওটা ও করেছে এই যে বর্তমানে ফোকলা ফোকলা এখন সবার কাছে, সবার কাছে নয়, কিছু লোকের কাছে ইনোসেন্ট হয়ে গেছে। এবং সে একটা আস্ত নাস্ত খাসি, এইটা বলার জন্য আমি একটু দুঃখিত, তবুও সে একজনের বউকে পটিয়ে সংসার থেকে সন্তানকে ছেড়ে বের করে নিয়ে আসলো, সে কি করে ইনোসেন্ট হয় আমার বোধগম্যতায় আসে না। যাই হোক, তো এখন অনেকে বলবে যে ও কি বাচ্চা মেয়ে ছিল যে ওকে পটিয়ে নিয়ে যায়? অনেক সময় আমরা দেখেছি সেক্সুয়াল হ্যারাসমেন্ট করার জন্য বাচ্চা মেয়েগুলোকে বয়স্ক বয়স্ক জেঠু দাদুরা ললিপপ কিংবা ক্যাডবেরি দিয়ে তাদের বলে এটা খা, আর সেই বাচ্চাটা তখন অবুঝের মতো সেটা খেতে থাকে, কারণ সেটা ভালোবাসে সে। আর এগুলো একটু দরিদ্র টাইপের বাচ্চাদের কাছে সাথেই হয়, তারা আনন্দে খেতে থাকে আর এদিক দিয়ে তারা তাদের হাতের সুখ মেটাতে থাকে। তা ও তো সেই ধরনের বাচ্চা নয়, তাহলে ওকে কি করে ঘর থেকে প্রলোভন দিয়ে বের করে নিয়ে যাওয়া হলো? দেখো, অবশ্যই তার দোষ আছে, তার দোষ অনেকটাই আছে, বেশিরভাগ দোষটাই তার আছে। কিন্তু যদি আমরা 40 আর 60 রেশিওতে করি, তাহলে এই ফোকলা কিন্তু 40% দোষী আছে। কারণ সে তো নিজেকে ভালো বন্ধু বলে ওর কাছে দাবি করেছিল যে আমি ভালো বন্ধু ওর। তাহলে একজন ভালো বন্ধুর কিছুটা দায়িত্ব থাকে যে তুই সংসার ছেড়ে আসিস না, তুই আপাতত তোর মা বাবার কাছে থাক, আমি তোকে মেন্টাল সাপোর্ট দেব, তুই এইভাবে ঘর সংসার ছাড়িস না, আর যদিও ছাড়িস তো বাচ্চাটাকে এইভাবে ছাড়িস না। এটা যদিও করতো তাহলে আজকে সবার কাছে মহান হয়ে যেত। এবার দেখো, তুই এবার বলছিস যে মেয়েটা অসহায়। আজকে মেয়েটা যে জীবনযাপন করছে, একাকিত্ব ফিল করছে, সে নেশা করছে, কারণ সে ডিপ্রেশনে চলে যাচ্ছে। একদম সত্যি কথা, মানুষ যখন ডিপ্রেশনে যায়, একাকিত্ব ফিল করে, যখন তার চারিদিকে কেউ থাকে না, তখন সে ডিপ্রেশনে গিয়ে অনেক রকম নিজের ওপরে ক্ষতি করে এবং অনেকে ড্রিঙ্ক করে, স্মোকিং করে। তা এই বেলায় তুই কি করে টিনাকে সাপোর্ট করছিস? কি করে টিনাকে সাপোর্ট করছিস? এই একাকিত্ব কিসের জন্য হয়েছে? সে ফোকলার জন্য, ফোকলার জন্য একাকিত্ব হয়েছে। সে নিজের চরিত্র দোষের জন্য কিন্তু সংসার ছেড়েছে, কিন্তু তুই প্রথম দিকে সেটা স্বীকার করিসনি। ফোকলা রোজে একসঙ্গে আছে, প্রথম তোর কাছ থেকেই শুনেছিলাম যে তোমাদের কথার জন্য ওরা এখন লিভিংয়ে আছে, তোমাদের অত্যাচারে। কারণ আমরা তখন বিপক্ষে বলতাম, পরে অস্বীকার করলি না আমি বলিনি এটা। তারপরে এই গত 1.5 বছর ধরে, 1.75 বছর ধরে তুই বলে গেলি, কোথাও কি প্রমাণ আছে ফোকলার ও একসঙ্গে ফ্ল্যাটে থাকে? যখন আরস রিভিল করেছিল যে ঘনায় ও থাকে, ঘনার মুদি দোকানে ওকে বসতে দেখা গেছে, তুই পুরো অস্বীকার করে 100 ডিগ্রি 100% টিনাকে সাপোর্ট করে বলেছিলি না ও ঘনায় থাকে না, ওর বিয়ে হয়েছে কথাটা বলতে গেলে তুই অস্বীকার করেছিলি। আজকে বলছিস তুই সবটাই জানিস, অথচ কেন এগুলো আড়াল করে গেছিস বলতো? আরস যখন বলেছিল যে ঘোনার বাড়ি তৈরি হচ্ছে টিনার পয়সা দিয়ে, ঘনায় যখন ছিল টিনা, ফোন করে একটা মেয়ে কিন্তু তার ভয়েস রিভিল করেছিল, সেখানে স্পষ্ট কিন্তু সে বলেছিল হ্যাঁ আমি ঘনায় আছি শ্বশুর বাড়িতে। সেখানে ফোকলার বাবা ফোনটা ধরেছিল, সে কিন্তু বৌমা বলে স্বীকার করেছিল। তুই তখনও তো জানতিস যে হ্যাঁ ওদের বিয়ে হয়েছে, ওরা একসঙ্গে আছে এবং ঘনায় সেদিন টিনা ছিল। তুই কি করেছিলি? অস্বীকার করে গেছিলি, একবারও কিন্তু স্বীকার করিসনি যে হ্যাঁ তুই বলেছিলি ভয়েস মোল্ড করে দেয়া হয়েছে, এটা টিনার গলা নয়। তাহলে যে যখন বাচ্চার বাবার বিরুদ্ধে আমরা সবাই বলছিলাম, সবাই যখন প্রমাণ তুলে তুলে দিচ্ছিল, তুই বলেছিলি কাকে তোমরা সাপোর্ট করেছো, এখন তোমরা ঠিকরে ঠিকরে দেখছো, আগে দেখোনি এগুলো। তাহলে তুই সব কিছু জানতিস, সবটা জানতিস। আজকে তোর ভিডিও দেখে মনে হলো তুই সবটা জানতিস, অথচ প্রত্যেক মুহূর্তে তাকে সাপোর্ট করার জন্য তুই তার ভুলটাকে ঢেকেছিস। এটা কি তোর ক্ষেত্রে অন্যায় হয়নি?
তুই মাঝে মাঝে বারণ করতিস যখন তার সঙ্গে তোর একটু খুটোমুটো হতো, বিশেষ করে যেদিন ফোকলা তোর প্রতি নোংরা ইঙ্গিত করেছিল, একটা কমেন্ট করে বলেছিল যে কোনো controvarsy ক্রিয়েটারদের সঙ্গে টিনার যোগাযোগ নেই, ওটা ফোকলার কমেন্ট, আমরাও বুঝেছিলাম। সেদিন রেগে গিয়ে তুই ফোকলার বিরুদ্ধে মুখ খুলেছিলি, অথচ এই ফোকলা তোর চ্যানেলে ওর ভয়েস রিভিল করতো। তুই এমনও একদিন বলেছিলি যে টিনা তো ফোন ধরে না, তুমিও তাহলে মাঝে মাঝে ফোন ধরো, তুমি তো তাও খোঁজ খবর নাও, টিনা নেয় না। অথচ সেই টিনাকে দিনের পর দিন তুই কভার আপ করেছিস। অস্বীকার করতে পারবি? আজকের ভিডিও প্রমাণ করে প্রথম থেকে তুই সব কিছু জানিস। হ্যাঁ, তুই রিভিল করিসনি ঠিকই, কিন্তু তাকে ঢেকেছিস, প্রচুর পরিমাণে ঢেকেছিস। তুই সব ক্ষেত্রে এটাই করিস, তুই যাকে পছন্দ করিস তার দোষগুলোকেও তুই গুণ হিসাবে তুলে ধরিস, অথচ তুই বলিস তুই নাকি একজন স্বতন্ত্র ক্রিয়েটার, তুই নাকি তোর ভিডিওতে নিজস্বতা আছে, তুই কাউকে আড়াল করিস না, তুই মিথ্যা বলিস না, তুই যুক্তি দিয়ে কথা বলিস। আজকের ভিডিওতে পর থেকে তুই এ কথা বলিস না যে তুই একজন ইন্ডিভিজুয়াল ক্যারেক্টার, কন্টেন্ট ক্রিয়েটার, যে ভুলটাকে ভুল আর ঠিকটাকে ঠিক বলিস। বলিস না, বলিস না, কারণ টিনার সঙ্গে তোর ব্যক্তিগত যোগাযোগ ছিল, তুই যে এত কিছু জানতিস এটা আমরা সবাই বুঝেছিলাম, কিন্তু তুই আড়াল করে গেছিস। আজকে ফোকলার সঙ্গে সম্পর্কটা তুই মেনে নিতিস না, যদি এই ফোকলা নিজে তার ছবিটা রিভিল না করতো তুই এখনো পর্যন্ত অস্বীকার করতিস। যখন দেখেছিস অস্বীকার করার কোনো জায়গা নেই, তখন থেকে তুই স্বীকার করলি যে হ্যাঁ, ফোকলার সঙ্গে টিনের সম্পর্ক ছিল, আছে, তাদের বিয়ে হয়েছিল। তুই ফ্ল্যাটে থাকার কথাটাই বিশ্বাস করতিস না, যখন ফাঁক ফোকর দিয়ে এটা দেখা গেছে ওটা দেখা গেছে, আরস যখন বলতো, কি বলতিস তুই? কি বলতিস যে না, ও ফ্ল্যাটে একা থাকে, ওর মা আসে, ওর মা এসে পাশের ঘরে শোয়। কেন রে, কিসের জন্য, কিসের জন্য পাশের ঘরে শোয়? আজকে কোনো বিবাহিত মেয়ের বাড়িতে যদি কোনো মা ঘুরতে যায়, তখন জামাই বাড়ি না থাকলে মেয়ে আর মা এক জায়গায় থাকে, আবার অনেক সময় আলাদাও থাকে, কারণ ওই জামাই মেয়ের বিছনায় অনেক শাশুড়ির নিজেকে অ্যাডজাস্ট করতে প্রবলেম হয়। পাশের ঘরে হয়তো মা থাকে, তবে বেশিরভাগ টাইমটা মেয়ের কাছেই কাটায়। অথচ মেয়ে একা, সিঙ্গেল, তার স্বামী নেই, সেই মা পাশের ঘরে থাকছে বেশ কয়েকদিন, আর ও ওই ঘরে থাকছে। এগুলো দেখে কিন্তু আমরা বুঝতে পারতাম যে ফোকলা ওই বাড়িতে থাকে। আর আমাদের কাছে এমনও খবর আছে যে ছিল যে ফোকলা ওই ফ্ল্যাটে আসা যাওয়া করে, অথচ তুই দিনের পর দিন সেটাকে অস্বীকার করে গেছিস, অস্বীকার করে গেছিস। আজকে আমার কাছে যখন প্রথম খবর আসে ফ্ল্যাট ভাড়া করতে ও বাচ্চার বাবার সমস্ত ডকুমেন্টস দিয়ে ফোকলাকে স্বামী সাজিয়ে ফ্ল্যাট ভাড়া করেছিল, কথাটা কিন্তু নেহাত মিথ্যে কথা নয়। যে বলেছিল সে কিন্তু ওই ফ্ল্যাট মালিকের খুব কাছের ছিল মাস্টারমশাই, তার বাড়িতে ছেলে পড়াতে যেত এবং সে নিজেও পরে স্বীকার করেছে যে হ্যাঁ আমি এই কথাগুলো বলেছি। তাহলে তখনও কিন্তু তুই দিনের পর দিন আড়াল করে গেছিস। আর আমরা যারা এই সম্পর্কগুলো নিয়ে কথা বলেছি, ভিডিও করেছিস, তুই দিনের পর দিন ভয় দেখিয়েছিস, ভয় দেখিয়েছিস। বাচ্চা নেওয়ার জন্য কোনো রকম কোনো কেস কামারি করেনি, অথচ তুই দিনের পর দিন বলছিস বাচ্চা পাবে, বাচ্চা কার কাছে থাকবে, বাচ্চা পাবে। বাচ্চার মায়ের সাপোর্ট করতে গিয়ে তুই দিনের পর দিন মিথ্যা কথা বলেছিস, সব জেনে শুনেও তুই মিথ্যা কথা বলেছিস। তুই স্বতন্ত্র একজন ক্রিয়েটার হতে পারিসনি কোনো দিন, আর হতে পারবিও না। জানি না এরপরে নিজেকে শুধরাবি কিনা, জানি না এরপরে নিজেকে শুধরাবি কিনা। দেখ, যারা বাচ্চার বাবার ভুলটাকে ভুল ধরেছে আর ঠিকটাকে ঠিক ধরেছে, হ্যাঁ প্রথম দিকে আমরা অন্ধের মতোই সাপোর্ট করেছিলাম, এটা আমাদের ভুল, আমরা স্বীকার করি। আমাদের আরও চোখ কান খুলে এগুলো দেখা উচিত ছিল। কিন্তু দেখ, এখনও কিন্তু আমরা বাচ্চার বাবাকে সাপোর্ট করি, কারণ সে প্রথমটা নষ্ট হয়নি, এখনও যে সে নষ্ট হয়েছে একবারও নিজে স্বীকার করেনি, কিংবা সেরকম কোনো ঠোস প্রমাণ আমাদের কাছে আসেনি। যেদিন এই ফোকলার মতো যদি কোনো মহিলা থেকে থাকে, সে যখন সবটা রিভিল করবে তখন 100% বিশ্বাস করব, তার আগে নয়। অথচ দেখ, তুই সব জেনে শুনে দিনের পর দিন ফোকলা এবং টিনকে আড়াল করেছিস। এমন একটা দিন ছিল তুই টিনের মা বাবাকে কত সুন্দর বন্ডিং ফ্যামিলি বলতিস, তার ঠাকুমা বাইরে থাকে সেটা নিয়ে কথা বললে তুই প্রতিবাদ করতিস, তুই বলতিস শাশুড়ি বৌমার সম্পর্ক এরকমই হওয়া উচিত। দিনের পর দিন তুই টিনার মাকে সাপোর্ট করেছিস।
হ্যাঁ, অনেক পরে গিয়ে তুই বুঝতে পেরেছিস যে ওই ফ্যামিলিটা ঠিক না। কিন্তু আমরা, বিশেষ করে আমি দিনে প্রথম থেকেই বলেছি যে ওর মা বাবা ভালো নয়। কারণ যতটুকু জেনেছি ওর বাবা জামাই বাড়ি এসেও ড্রিঙ্ক করতো। আমি নিজে ভিডিওতে দেখেছি, তখন তো বাচ্চার বাবার সঙ্গে কোনো যোগাযোগ ছিল না, তখন তার সঙ্গে কোনো লেনা দেনা ছিল না, ভিডিওতে দেখেছি। টিনার বাবা যখন আসতো ওই বাড়িতে, বস্তা ভরে তাকে কচুর ডেটো, মানে কচুর ডাটা, কচু শাক, আম, কাঁঠাল, এগুলো প্যাকিং করে করে ওদের বাড়িতে পাঠানো হতো। তাহলে যে মানুষগুলো যদি মনের দিক থেকে ভালো না হয়, মেয়ের বাবাকে কেন এই জিনিসগুলো দিত বলতো? দিতে পারতো? কোনো দিন পারতো না। অথচ তারা তাদের বৌমাকে বাপের বাড়ি পাঠাতে দিত না। এবার কেন দিত না সেটা তুই এবার বুঝে দেখ। আমরা তো বলতাম ওই ফ্যামিলিটা ভালো না। বিয়ের আগে বাচ্চার বাবা, বাচ্চার ঠাকুমা, ঠাকুরদাদা ওরা বুঝতে পারেনি যে এই ফ্যামিলিটা তো জঘন্য। কিন্তু বাচ্চার আসল যে পিসি, সে কিন্তু তার জামাই, তার বর কিন্তু বলেছিল, ওই আমাদের ঠনঠনি গোপাল, ও কিন্তু বলেছিল এই মেয়ে কোনোদিন সংসার করবে না, কারণ এর প্রকৃতি হচ্ছে হস্তিনী প্রকৃতির। একটা মেয়ে এত উচ্ছৃঙ্খল জীবনযাপন করছে এখন, সবটাই তুই বুঝতে পারছিস এটা ওর দ্বারা সম্ভব। তোর ঘরে তোরা, আমাদের ঘরে মেয়েরা হলে এগুলো করতে পারতো না, কারণ তাদের সামাজিক চক্ষুলজ্জার একটা ভয় থাকে। এই পরিবারের চক্ষুলজ্জার ভয় নেই, অথচ সেই মেয়েটাকে দিনের পর দিন তুই আড়াল করে গেছিস। ও রীতিমতো ড্রিঙ্ক করে, ও রীতিমতো ড্রিঙ্ক করে, অথচ তোর কাছে বলেছিল ওর বর নাকি 10 টাকা চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে, আর তুই সেটাকে ধ্রুব সত্য মনে করে, ধ্রুব সত্য মনে করে দিনের পর দিন বাচ্চার বাবাকে কত নোংরা নোংরা এলিগেশন তুই দিয়ে গেছিস। অস্বীকার করতে পারবি? পারবি না। তোকে নিয়ে আগে ভিডিও করতাম, এখন কিন্তু তোকে নিয়ে কোনো খারাপ ভিডিও করি না। এই ভিডিওতেও তোকে কিন্তু একটাও খারাপ কথা আমি বলছি না, আর বলবোও না, কারণ তুই নিজেকে অনেক শুধরেছিস। কিন্তু এই যে কথায় কথায় বলিস না যে তুই নিরপেক্ষ, তুই নিরপেক্ষ, নিরপেক্ষ কি সত্যি তুই হতে পেরেছিস? এখন চেষ্টা করছিস নিরপেক্ষ থাকার, ওই জন্য এখন বলছি তুই আগে যেটা করেছিস একদম নিরপেক্ষতা কোনো জায়গায় ছিল না, কোনো জায়গায় ছিল না। আজকে ফোকলার মোবাইল কবে কেড়ে নিয়েছে, ফোকলাকে ডেকে কবে ধাতানি দেওয়া হয়েছে, সবটা তুই শুনেছিস, বলিসনি, ভালো করেছিস। কারণ তোর একটা দুর্নাম আছে, তুই একজনের সঙ্গে মিশলে তার জানা কথাগুলো সব বলে দিস, যদি তোকে তাতানো হয়, যদি তোকে তাতানো হয়। তা এ ব্যাপারে তোকে তাতায়নি খুব একটা, ওই জন্য তুই বলিসনি। কিন্তু এখন দেখছিস তোর জানা কথাগুলো ফোকলা নিজেই রিভিল করছে, সেই জন্য আজকে বলতে বসেছিস তোর জানা কথা। কিন্তু একবারও তুই ভাবলি না এই কথাগুলোকে তুই দুহাত দিয়ে আড়াল করেছিলিস। যখন দিনের পর দিন সিঁদুর পরা নিয়ে বারবার প্রশ্ন উঠছিল, টিনা কার সিঁদুর পড়ছে, সিঁদুর তুমি কার, সবাই বলেছিল কার সিঁদুর পড়ছে, তখন কিন্তু টিনা একদিন ক্লারিফিকেশন দিয়ে বলেছিল আমার এখনও ডিভোর্স হয়নি, আমার এখনও ডিভোর্স হয়নি, আমি আমার স্বামীর নামেই শাঁখা সিঁদুর পরি। অথচ তখন কিন্তু ওদের বিয়ে হয়ে গেছে। নিশ্চয়ই এ খবরটা তুই জানতিস, তুই নিশ্চয়ই জানতিস। তুই বারবার বলেছিলি তার লিগাল স্বামী আছে, এখনও তার ডিভোর্স হয়নি। তাহলে সেই লিগাল স্বামী থাকতে ডিভোর্স না হওয়া সত্ত্বেও একটা মেয়ে আবার নূতন করে বিয়ে করে শ্বশুর বাড়ি গেল, হজম করলি কি করে তুই? কি করে হজম করলি? তোর বদহজম হয়নি? তোর বদহজম হয়নি না? কারণ তখন তুই আড়াল করতে চেয়েছিলিস। কি জন্য রে? কি জন্য? বড় চ্যানেলের হয়ে সাপোর্ট করলে ভিউ পাওয়া যাবে সেই জন্য, নাকি অন্য কোনো কারণ ছিল? একবার বিপক্ষে মানে পক্ষে বলেছিস বলে আর বিপক্ষে বলবি না। ফোকলা যদি তোকে অপমান না করতো তাহলে তুই এখনও হয়তো ওদেরই সাপোর্ট করে যেতে পারতিস, এখনও হয়তো, জানি না। হ্যাঁ, এখন তো আবার মতের পরিবর্তন হয়েছে, জানি না কি করতিস তখন। অথচ দেখ, তুই কিন্তু একদিন বলেছিলি যে ওরকম স্বামী বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো। কেন বলেছিলি সেদিন? আজকে টিনা যে কত বড় মিথ্যেবাদী, তুই কিন্তু সেটা স্তরে স্তরে কিন্তু প্রমাণ পেয়েছিস। তাকে যে এই যে হ্যাঁ, শ্বশুর বাড়িতে হয়তো ওর সঙ্গে ঝামেলা হতো, হয়তো হতো, বাচ্চার ঠাম্মি হয়তো একটু কিটির কিটির করতো, কারণ সব শ্বশুর বাড়িতেই করে। আর ওদের মা মেয়ের একটু ঠেস, মা ছেলের ঠেস মেরে কথা বলার অভ্যাস আছে, ওই যে সব মাছ খেত না, সেই জন্য একটু ঠেস ঠোস করে কথা বলতো। কিন্তু ওই ফ্যামিলিটা কাউকে মেরে ঝুলিয়ে দেবে, ছাদ থেকে ফেলে দেবে, কিংবা আগুনে মানে গ্যাসের ওভেনে মুখ পুড়িয়ে দেবে, এই ধরনের ক্রিমিনাল মনোবৃত্তিও কিন্তু ওদের মধ্যে নেই, ওদের মধ্যে নেই। আমি যতটা তাদের সঙ্গে মিশে দেখেছি, বৌমার সঙ্গে হয়তো সম্পর্ক খারাপ হতে পারে, কিন্তু বাচ্চার বাবা কিন্তু ওই মেয়েটাকে ভালোবেসেছিল। সেই জায়গায় আঘাত কে করেছে?
টিনা করেছে। বাচ্চার বাবা কিন্তু সংসার, বউ, বাচ্চা ফেলে পরকীয়া করতে বাইরে যায়নি, পরকীয়া করতে বাইরে যায়নি। আর তুই বলছিস না যে পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ না, পরকীয়া বৈধ নয়। যদি প্রমাণ হয় যে শ্বশুর বাড়িতে স্বামী সন্তান থাকতেও সংসার করাকালীন যদি কোনো মহিলা পরকীয়া করে, তার বিরুদ্ধে কেস হয় এবং তাতে 7 বছর অবধি শাস্তি হয় এবং জরিমানাও হয়। বুঝতে পারলি? আর ছেলেদের ক্ষেত্রে একই কথা, সেখানে অ্যালিমনিটা যদি ডিভোর্স করে মেয়েটা, অ্যালিমনিটা ভালো মতো পায়। আর যে পরকীয়া করে বাইরে চলে যায়, তার ডিভোর্সের সময় কোনো লেনদেনের কথা থাকে না। যদি প্রমাণ হয় যে মেয়েটা সত্যি সত্যি পরকীয়া করে গেছে, আপন ইচ্ছাই ছেলে কিন্তু ডিভোর্স পেয়ে যায়। বারবার বলিস না পরকীয়া লিগাল, কোনো একটা সময় ছিল, হ্যাঁ, লিভিংটা লিগাল হয়েছে, একে অপরের সঙ্গে থাকাটা লিগাল হয়েছে, কিন্তু তারও কিন্তু অনেক অনেক আইনগত পদ্ধতি আছে। আমার মনে হলো আমি স্বামী ছেড়ে, সংসার ছেড়ে অন্য একটা পরপুরুষকে নিয়ে আমি লিভিংয়ে থাকবো, হয় না, আইন এটা মেনে নেয় না। লিভিং থাকারও অনেক শর্ত আছে এবং সরকারের কাছ থেকে, কোর্ট থেকে সেটা পারমিশন নিতে হয় যে আমি কত বছরের জন্য লিভিংয়ে থাকবো এবং সেই লিভিংয়ের পরে আমি বেরিয়ে আসলে তার কাছ থেকে আমি কোনো খোরপোশ নেব কিনা, ক্ষতিপূরণ নেব কিনা। বুঝতে পারলি? শুনে নিস একটু, শুনে নিস। ঝাড়গ্রামের ওই মেয়েটার সঙ্গে তো অনেক আইনগত কচকচানি বলেছিস, কোনো লিগালি কথা কি তার কাছ থেকে শিখেছিস? জানি না কতটুকু শিখেছিস। যাই হোক, তুইও এক সময় খুব ফরফর করতি আইন নিয়ে, এখন দেখছি বুঝতেই পেরেছি। তুই যেদিন বললি না সেদিন আমি উত্তর দেবো ভেবেছিলাম, কিন্তু না দিইনি। আজকে সবটা এক জায়গায় জড়ো করে তোকে বলতে বসেছি। অনেক দিন পরে তোকে নিয়ে পূর্ণাঙ্গ একটা ভিডিও করলাম, ভালো লাগছে। আমি জানি ভিডিওটা তুই দেখবি, কারণ তোকে আমি মেনশান করব। তুই আমার সব ভিডিও দেখিস না, কিন্তু বিশ্বাস কর, আমি যখন তোকে নিয়ে কন্টেন্ট করি তখনও তোর ভিডিও দেখি, আর কন্টেন্ট না করলে মাঝে মাঝে দেখি। আজকে তোর ভিডিও স্পিডে আমি দেখি না, আমি কারোর ভিডিও স্পিডে দেখি না, আমার ভালো লাগে না। আমি নর্মাল একটা স্পিডে দিয়ে আমি ভিডিওটা দেখি না, শুনি, আমি কাজ করি আর শুনি। আর তাও যদি সময় না পাই আমি কানে দিয়ে দেখি। কিছু কিছু মানুষ আছে যাদের ভিডিও আমি রেগুলার দেখি, সারাদিনের মধ্যে একবার পারলেও দেখব, যদি একদিনে না পারি পরপর দেখি। তাদের আর নাম এখানে করলাম না, তোমরা জানো। আমার ভালোবাসার মানুষগুলোর ভিডিও তো আমি দেখবই, তাছাড়াও কন্টেন্ট করতে গেলে যাদের যাদের ভিডিও দেখতে হয় তাদের তাদের ভিডিও দেখি। সীমার ভিডিও দেখি আমি মজা দেখি, মজা মজা লুটতে সীমার ভিডিও দেখি। দীপ্তির ভিডিও দেখি আমি কন্টেন্টের জন্য, ওখান থেকে কিছু পয়েন্ট সংগ্রহ করা যায়। আর যারা ব্লগার আছে তাদের ভিডিও তো দেখি নিজের মনোরঞ্জনের জন্য।
তোর ভিডিও আমি মজা করেই দেখি, কারণ তোর কিছু কথা কিছু যুক্তি আমার পছন্দ হয়। কিন্তু তুই মানুষটা যেভাবে নিজেকে জাহির করিস না, তুই ততটাও জাহির করার যোগ্য নয়। কারণ একটা কথা তুই ভুলে যাস, তুই কি বলিস সেটা পরে তুই ভুলে যাস। তবে হ্যাঁ, তোর অনেক উন্নতি হয়েছে। আগে যেভাবে তুই তেড়ে ফুড়ে নোংরাভাবে ভিডিও করতিস সেটা করিস না। তোকে খোঁচালেও তুই ইগনোর করিস, খোঁচালেও তো ইগনোর করিস। আর দেখ, ভিডিও টু ভিডিও করলে তো কোনো দোষ নেই। আমি সম্পূর্ণ তোর ভিডিওটা দেখে তার থেকে আমার মনোনীত কিছু, সব পয়েন্টে তো আমি কথা বলবো না, সব পয়েন্টে আমি কথা বলবো না। আমি আমার কিছু মনোনীত কথা যেগুলো আমি মানতে পারিনি, আমি সেগুলোর উপরে বেস করেই আজকের ভিডিওটা করলাম। আশা করি আমার ভিডিওতে যদি বলা কথা তোর খারাপ লাগে তুই হজম করবি না, বলবি। আর আমার যদি কোনো ভুল পয়েন্ট থাকে অবশ্যই উত্তর দিবি, এটা তোর কাছে আমি আশা রাখতে পারি। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো। হ্যাঁ, আর ভিডিও দেওয়া বন্ধ করিস না, ভিডিও দেওয়া বন্ধ করবি না। আমি ভুল করেছি, 3 মাস আমি ভিডিও দিতে পারিনি। অবশ্য আমার সময় কম ছিল। এখনও আমি গুছিয়ে, একটা কথা কি জানো তো বন্ধুরা, একটা ডিপার্টমেন্টে হঠাৎ করে সব দায়িত্ব এসে পড়লে একটু সময় লাগে। আমি কিছুটা গুছিয়ে নিয়ে আসতে পেরেছি। এখন আমি ইচ্ছা করলে রেগুলার বেসিসে ভিডিও দিতে পারবো। তবুও দুই একদিন কষ্ট হয়ে গেলে সেদিন আর আমি রিস্ক নিই না যে না আমি কষ্ট করে ভিডিও করব না। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, ভুল থাকলে তো ধরিয়ে দেবেই। তোমাদের কমেন্ট আমাকে আরও উদ্বুদ্ধ করে ভিডিও করার জন্য। চলো টাটা আমার ভিউয়ার্সদের জন্য।